হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আপনারা জানেন আমি সাভার রাজাসনে আমার 54 শতাংশের একটি প্রজেক্ট আছে। মোটামুটি এই যে পুরো প্রজেক্টটা বিক্রি হয়ে গেছে সব। একটা 6 শতাংশ 35 পয়েন্টের একটি জায়গা খালি আছে, দুইটি রাস্তার মোড়ে। আপনারা যারা সাভার রাজাসনে একেবারে কম বাজেটের মধ্যে যারা জমি চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে সাভার রাজাসন, হচ্ছে দক্ষিণ রাজাসন ঘাসমহল। এই যে 10 ফিট রাস্তা প্রতিটা প্লটের সামনে দিয়ে চলে গেছে, প্রতিটা প্লটের সামনে দিয়ে আবার 10 ফিটের রাস্তা চলে গেছে। আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকেন। একেবারে সব বিক্রি হয়ে গেছে, এই লাইন ধরে সব বিক্রি হয়ে গেছে, এই লাইন ধরে সব বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন যে এটা একটা সোসাইটি হচ্ছে আর কি, একটা সোসাইটি হচ্ছে। এই দেখেন, এটা একেবারে ক্লিয়ার আপনার 10 ফিটের রাস্তা, আপনারা মাপ দিয়ে দেখতে পারবেন। এগুলো সব বিক্রি হয়ে গেছে, সব সাইনবোর্ড দেওয়া আছে। একবার ক্লিয়ার আপনার 10 ফিটের রাস্তা আছে। এবং যে প্লটটা আপনাদেরকে দেখাবো 6 শতাংশ 35 পয়েন্ট, বলা যায় এই প্রজেক্টের একেবারে খুব গুরুত্বপূর্ণ একটা প্লট। দেখেন এই যে এটাও পুরোটাই একজনই নিচে আপনার 11.5 শতাংশ। এখানে আমাদের ঢাকার এক ভাই উনি নিচে 10 শতাংশ। এ মোটামুটি এখানে শেষ। এখানে এই প্লটটাই 6 শতাংশ 35 পয়েন্ট, মাত্র 4,60,000 টাকা প্রতি শতাংশ, 4,60,000 টাকা। আপনারা এই প্লটটি দেখতে পারেন। এই দেখেন দুইটা রাস্তা পাইছে, এ পাশ থেকেও 10 ফিটের রাস্তা পাইছে, এ পাশেও 10 ফিটের রাস্তা পাইছে। এবং আমি আরেকটা কথা বলি, রাস্তার হারাহারি অংশ সহ, রাস্তার হারাহারি অংশ সহ যারা এখানে যারাই জমি কিনছেন, রাস্তা হারে পরে এটা নিয়ে অনেক সময় কথা হয়। তো আবার সাভার রাজাসনটা হচ্ছে 8 নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে। আপনারা ইচ্ছা করলে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। আবার যদি বলেন যে আমরা গেন্ডা দিয়ে আসবো, তাও আসতে পারবেন। ঢাকার ওই ভাই উনি কত সুন্দর করে উনি বাউন্ডারি করছেন, টিন দিয়ে বাউন্ডারি করছেন, ওনার সীমানা উনি দিয়ে রাখছেন। দেখেন এখানেও এগুলি বিক্রি হয়ে গেছে। এই সবই এখানে এগুলি এই পাশ কিছুই থাকবে না। এই পাশেও আমরা প্লট করব। এই যে এগুলিও আমাদের মোটামুটি কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, এগুলি আমরা আপনার প্লট করব। এগুলি শেষ করে নিয়ে আর একটা প্লট আছে, এই প্লটটা শেষ হইলেই আমরা এই সাইডটা প্লটিং শুরু করব। এখন এই পাশ যদি যার যার সীমানা দিয়ে যদি সবাই যদি বাউন্ডারি করে ফেলে, আর যেমন উনি করে ফেলছেন, উনি করে ফেলছেন, এরকম যদি প্রত্যেকে যদি মানে বাউন্ডারি করে ফেলে চারদিকে, তাইলে আপনি বুঝেন এটা একটা সোসাইটি হচ্ছে। একটা সিকিউরিটি গার্ড থাকবে, মেইন গেট থাকবে ওই জায়গায়। তাহলে আপনি এখানে বাইরের মানুষের আনাগোনাটা একেবারে কম থাকবে। আর আপনি রাস্তাটা যদি দেখাই, এই রাস্তাটা 10 ফিট হয়ে ওই যে দেখেন ওখানে আরও অনেক বাড়িঘর আছে। ভবিষ্যতে হয়তো এটার সাথে ওটার সাথে মিলতে পারে, মেবি, ওটা আমরা বলতে পারি না। তাহলে আপনি দেখেন এগুলি ওই লেভেলে বাড়িঘর আছে অলরেডি। দেখেন এই মাটি থেকে মাত্র 3 ফিট উঁচুতে মানে অলরেডি প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। আপনি দেখেন বাড়িঘর আছে। তো এটা হচ্ছে আপনার 6 শতাংশ 35 পয়েন্ট, রাস্তার হারাহারি অংশ সহ, দুই পাশেই রাস্তা, কর্নার প্লট। ভবিষ্যতে যদি আপনারা এগুলি যেটা সোসাইটি হয়, এখানে আপনারা যদি দুই একটা দোকান দিতে চান চলবে। এবং ভবিষ্যতে যদি বহুতল ভবন করতে চান, মোটামুটি আপনারা 3 ইউনিট সুন্দরভাবে করতে পারবেন। বিশাল বড় জমি দেখেন, বিশাল বড় জমি এবং ক্লিয়ার। ঢাকার এই ভাই আপা, উনি এক প্রবাসী, উনি এই পুরোটা নিছেন, পুরোটা নিছেন। এই দেখেন, মানে কি বলবো, এটা আপনারা সরজমিনে যদি আপনারা একবার আসেন, আপনারা দেখলে আপনাদের পছন্দ হবেই। এবং কাগজপত্রের ব্যাপারে আপনাদেরকে 100% গ্যারান্টি দিলাম যে কাগজপত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা আমার বায়নাকৃত, ওই সাইডটা আমার পাওয়ার করা ছিল, ওই সাইডটা আমার পাওয়ার করা ছিল, এই সাইডটা আমার বায়না করা ছিল। এই বায়নার মধ্যে সব সেল হয়ে গেছে, আর একটা প্লট খালি আছে। আর ওই সাইডটায় আমার আগে বায়না ছিল, পরে আমাদের মেয়াদ শেষ হওয়ার পরে আমরা ওটা পাওয়ার করে নিয়ে ওগুলি আমি নিজে রেজিস্ট্রি দিচ্ছি ওই সাইডটা। আর এই সাইডটা এখন আমাদের মেয়াদ আছে, আপনারা এখনও যারা জমি নেন নাই, আর একটা প্লট খালি আছে, আপনারা খুব দ্রুত ভিডিও দেখার সাথে সাথে আপনারা নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।